জোহরের নামাজের সময় আল্লাহর নবী ইমামতিতে দাঁড়ালেন, নামাজ আদায় করছেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। সতেরো মাস হয়ে গেল বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করছেন, কিন্তু নবীজি মনে মনে চাইতেন কিবলা যেন বাইতুল্লাহর দিকে নির্ধারণ করে দেওয়া হয়। সতেরো ষোলো সতেরো মাসের মনের বাসনা আল্লাহ তাআলা এবার পরিপূর্ণ করে দিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজে ইমামতিতে দাঁড়িয়েছেন, দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আদায় করলেন। এমন সময় দ্বিতীয় রাকাতে ওহী চলে আসলো, যে আয়াত আজকে আমরা আলোচনা করছি একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। জোহরের নামাজ ফরজ নামাজ হলো চার রাকাত, দুই রাকাত নামাজ আদায় করেছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। এমন সময় আল্লাহর তরফ থেকে ওহী চলে আসলো, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, নিশ্চয়ই আমি আকাশের দিকে আপনার বারবার মুখ ফিরিয়ে দেখাকে আমি লক্ষ্য করেছি। ও নবী, আমি লক্ষ্য করেছি আপনি যে আকাশের দিকে তাকান আর মনে মনে আপনি কি চান সেটা তো আমি জানি। এত মাসের মনের বাসনা আমি এখন পূরণ করে দিব। আল্লাহ তার নবীকে বললেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। যে কিবলা আপনি পছন্দ করেন মনে মনে, যে কিবলাকে আপনি কামনা করছেন, আমি আদেশ করছি এক্ষুনি ওই দিকে, অর্থাৎ বাইতুল্লাহর দিকে এক্ষুনি, এখনই, এখন নামাজে থাকা অবস্থায় এখনই আপনার মুখ বাইতুল মুকাদ্দাস থেকে ফিরাইয়া বাইতুল্লাহর দিকে ঘুরায় নেন। সুবহানাল্লাহ। এই আদেশ দেওয়ার পাশাপাশি আল্লাহ আরো বললেন, ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতারা। আল্লাহ তাআলা বললেন, শুধু আপনি নন, শুধু আপনি নন, আপনার উম্মতদেরকেও বলেন তোমরা যেখানেই থাকো তোমরাও সেদিকে, অর্থাৎ বাইতুল্লাহর দিকে তোমাদের মুখ ঘোরাও। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের এই বিষয়টি জানা আছে, কেবলার পরিবর্তন তাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রকৃত সত্য, সুতরাং তারা যা করে সে সম্পর্কে আল্লাহ মোটেও গাফেল নন। কেবলা যখন পরিবর্তন হলো কয় নাম্বার রাকাতে? দ্বিতীয় রাকাতে। এই খবর মদিনার আশেপাশে ছড়িয়ে দেওয়ার জন্য নবীজি বলে দিলেন। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বললেন, এক মসজিদে একজন লোক খবর নিয়ে গিয়েছে যে কিবলা তো পরিবর্তন হয়ে গিয়েছে। এরা নামাজের রুকু অবস্থায় এটা শুনেছে, রুকু অবস্থায় তারা তাদের কিবলা বাইতুল্লাহর দিকে ঘুরায় দিয়েছে। সুবহানাল্লাহ। এই ঘোষণা যেখানে গিয়েছে, যে অবস্থায় যে ছিল, বাইতুল্লাহর দিকে মুখ ঘুরায় নিয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, এই হাদিসটি বুখারী শরীফে এসেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মসজিদে কুবায় এই খবরটি পরের দিন ফজরের নামাজের সময় গিয়েছে। যারা সৌদি আরবে গিয়েছেন তারা তো জানেন মসজিদে নববী আর মসজিদে কুবা খুব একটা বেশি দূরত্ব না, কিন্তু ওই সময় তো গাড়ি ছিল না, পায়ে হেঁটে বা উট ঘোড়া করে মানুষ যেত। তো এই কিবলা পরিবর্তন হয়েছে জোহরের সময়, তাই না? আগের দিন জোহরের নামাজে। আর এই খবরটা মসজিদে কুবায় পৌঁছেছে পরদিন ফজরের নামাজের সময়। যখন ফজরের নামাজ এর সময় খবর পৌঁছালো তখন এক রাকাত অলরেডি হয়ে গেছে। একজন ঘোষণাকারী গিয়ে বলল, সাবধান, কেবলা পরিবর্তন হয়ে গিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নামাজের পুরা জামাত সাথে সাথে তারা বাইতুল্লাহর দিকে মুখ ঘুরায় দিয়েছেন। আল্লাহু আকবার। এই যে কেবলা পরিবর্তনের ঘটনাটি ঘটলো, এটা কার আদেশে ঘটলো? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে মানে যারা কিতাবধারী, যে সকল সম্প্রদায়ের উপরে ইতিপূর্বে কিতাব এসেছে, লা ইয়ালামুনা, অবশ্যই তারা জানে, আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এই ঘটনাটি সত্য এবং এটি ঘটেছে কার তরফ থেকে? আল্লাহ বলছেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এরা এটা জানে, জানার পরেও তারা এটা মানে না।
হিংসা আছে। পরবর্তী একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন শোনেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাক ওয়া মা আনতা বিতাবিইন কিবলাতাহুম ওয়া মা বা'দুহুম বিতাবিইন কিবলাতা বা'দ। আল্লাহ তাআলা বলছেন, আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, যদি তুমি তাদের কাছে সকল নিদর্শন নিয়ে আসো, সব মুজিজা যদি তাদের চোখের সামনেও দেখাও, এরপরেও এরা তোমার কিবলার অনুসরণ করবে না। আল্লাহ তাআলা এই কথাটা আবার কোরআনে কারীমের দশ নম্বর সূরা, সূরা ইউনূসের ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে এভাবে বলেছেন, ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যাদের উপরে, যাদের জন্য তোমার রবের তরফ থেকে শাস্তি নির্ধারিত হয়েছে, এরা ঈমান আনবে না। এদের খাসলত, এদের স্বভাব হলো এমন, ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম, যদি এদের কাছে সকল নিদর্শন চলে আসে, আল্লাহর আযাব নিজের চোখে দেখার আগ পর্যন্ত এই কাফিরেরা ঈমান আনবে না। এজন্য আল্লাহ বলেছেন, ও নবী, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, যদি এদের কাছে সকল নিদর্শন চলে আসে, তারপরও কেবলা পরিবর্তনের এই হুকুম তারা মেনে নিতে পারবে না, তারা কিবলার অনুসরণ করবে না। তারা চায় আপনি যেন তাদের কিবলার অনুসরণ করেন, কিন্তু ও নবী, আপনি তো তাদের কিবলার অনুসারী নন। আবার যারা চায় আপনি তাদের কিবলার অনুসরণ করেন, এরা তো নিজেরা এমন, এরা নিজেরাই নিজেদের মধ্যে ভেজাল লাগিয়েছে, কারণ তাদের এক এক সম্প্রদায়ের সাথে আরেক সম্প্রদায়ের কিবলার কোনো ঠিক নাই। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি ইন্নাকা লামিনায যালিমিন। নবী, আপনার কাছে সুস্পষ্ট জ্ঞান আসার পরেও আপনি যদি তাদের প্রবৃত্তির অনুসরণ করেন, তাহলে আপনি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনার জন্য সমীচীন হলো হুকুম পালন করা যার, তিনি কে? আল্লাহ।
এরপরের আয়াতে আল্লাহ বলছেন, একশো ছেচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আর যাদেরকে আমি কিতাব দিয়েছি, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা তাকে অর্থাৎ মুহাম্মদ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে। কি রকম চিনে? আবনাহুম, যেভাবে তারা তাদের নিজেদের সন্তানদেরকে চিনে ঠিক তেমনি ভাবে তারা তাকে অর্থাৎ নবীজিকে চিনে। আল্লাহ এই কথাটা এভাবে বলছেন কোরআনের ভেতরে, এই আয়াত সূরা বাকারার একশো ছেচল্লিশ নম্বর আয়াত। এই যে ইহুদি আর খ্রিস্টানরা হিংসার বশবর্তী হয়ে আপনাকে নবী হিসাবে মানে না, কিন্তু এরা তো আপনাকে এমন ভাবে চিনে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, তারা তাদের সন্তানদেরকে যেরকম চিনে, এরা আপনাকে চিনে, আপনাকে জানে আপনিই নবী। তারা কেমনে জানে এটা? নবীজির ব্যাপারে বলা হয়েছে তাদের কিতাবে, তাওরাতে, ইনজিলে। তারা তাওরাত ইনজিল পড়ে তারা জেনেছে শেষ নবীর আলামত কি হবে, কোথায় আসবেন, কিবলা কি হবে, সব জানে। আপনাকে দেখলেই তারা চিনে, কিন্তু মুখ দিয়ে এটা বলে না, স্বীকৃতি দেয় না। অনবী, তারা তাদের সন্তানদেরকে যেমন চিনে আপনাকেও তেমন চিনে। আল্লামা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসীরে কুরতুবীর ভেতরে riwayat এনেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি একবার একজন ইহুদি পণ্ডিত যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু, উনাকে জিজ্ঞেস করলেন, তখনও তিনি ইমানদার হন নাই, এমন টাইমে জিজ্ঞেস করছেন, বললেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, নবীজির ব্যাপারে তোমরা কি জানো? সে তখন বলল, আমরা আমাদের সন্তানদেরকে যেমন চিনি তেমনি আখিরি নবীর আখিরি নবীর ব্যাপারেও আমরা সবকিছু জানি, তাকে আমরা চিনি। জিজ্ঞেস করা হলো, কেমনে তুমি জানো? তিনি বললেন, আমাদের কিতাবের আমাদের কিতাবের ভেতরে সকল খবর আমরা পেয়েছি। তখন তাকে বলা হলো, কি পেয়েছো বলো? তখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, একজন বিশ্বস্ত সংবাদবাহক ফেরেশতা, বিশ্বস্ত একজন নবী, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের কাছে এই সুসংবাদ দিয়ে গিয়েছেন, ওনার পরে আখেরি একজন নবী আসবেন এবং ওনার মধ্যে কি কি গুণাবলী বিদ্যমান থাকবে আমাদের কিতাবের ভেতরে সবকিছু খুলে খুলে বর্ণনা করা আছে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে যেমন চিনি জানি, আখেরি নবীর গুণাবলী কি হবে সেটাও আমরা জানি। যদিও তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন, তিনি মুসলমান হয়েছেন। আল্লাহ বলছেন এরা জানতো, সব জানে, জানার পরেও তারা কি করেছিল? আল্লাহ বলছেন ওয়া ইন্না ফারীকাম মিনহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। এদের মধ্যে একটা দল আছে যারা জেনেও, জানার পরেও তারা সত্য বিষয়টাকে গোপন রাখে, সত্য বিষয়টা তারা মেনে নেয় নাই। সত্যকে সত্য জানে কিন্তু মানে না, গ্রহণ করে না। এরপরে আয়াতে আল্লাহ বলছেন আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং তুমি কখনো সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হয় না। এরপরে একশো আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালিকুল্লি ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। প্রত্যেকের জন্য এক একটি লক্ষ্যস্থল রয়েছে, ওই দিকেই সে তার মুখমণ্ডল প্রত্যাবর্তিত করবে। ফাস্তাবিকুল খায়রাত, অতএব তোমরা কল্যাণের দিকে ধাবিত হও। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলীম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওয়ালিকুল্লি ওয়াজহাতিন ওয়ালিকুল্লি ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। প্রত্যেকেরই একটা লক্ষ্যস্থল আছে। ইহুদিদের একটা কিবলা, খ্রিস্টানদের একটা কিবলা, আবার আমি এখন ঠিক করে দিলাম তোমাদের কিবলা কাবার দিকে। ফাস্তাবিকুল খায়রাত। এবার আল্লাহ বলছেন অতএব তোমরা কল্যাণের দিকে ধাবিত হও। কল্যাণ যেদিকে, কল্যাণ তো আল্লাহর দেওয়া নির্দেশ যেদিকে সেদিকে, অর্থাৎ আল্লাহর হুকুম মতো বাইতুল্লাহকে কেবলা বানাও। কেন আল্লাহর আদেশকে অলঙ্ঘন করো না, আল্লাহর আদেশকে লঙ্ঘন করো না, কারণ তিনি এমন ক্ষমতাবান। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদেরকে হাসরের মাঠে একত্রিত করবেন কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তিনি সকল বিষয়ের উপরে ক্ষমতাবান। এরপরে আল্লাহ বলছেন, ওয়া মিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আর আপনি যেখানেই থাকেন না কেন মসজিদে হারামের দিকে আপনার মুখ ঘুরায় নেন। এখানে আল্লাহ তার নবীকে বলছেন, আপনি যেখানেই থাকেন না কেন মসজিদে হারামের দিকে মুখ করে নেন। ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর নিশ্চয়ই তোমার রবের পক্ষ থেকে তা এসেছে যা সত্য, তোমরা যা করো সে ব্যাপারে আল্লাহ গাফেল নন। এরপরে একশো পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া মিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল وحيثما كنتم فولوا وجوهكم شطره لئلا يكون للناس عليكم حجة إلا الذين ظلموا منهم। আর তুমি যেখানেই থাকো না কেন, যেখান থেকেই তুমি বের হও, তোমার চেহারা মসজিদে হারামের দিকে ফিরাও এবং তোমরা যেখানেই থাকো তার দিকে তোমাদের চেহারা ফেরাও, যাতে তোমাদের বিপক্ষে মানুষের বিতর্ক করার কিছু না থাকে, তবে তাদের মধ্য থেকে যারা জুলুম করেছে তারা ছাড়া। দেখেন এখানে আল্লাহ তাআলা এই উপরে উল্লেখিত আয়াত যেগুলো আমি এতক্ষণ তেলাওয়াত করলাম, এখানে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম এই কথাটা আল্লাহ বলেছেন মোট তিনবার। আবার ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরা, এটাও আল্লাহ বলেছেন তিনবার। কি সুন্দর মিল! চিন্তা করেন, যেখানেই থাকো নবী আপনি যেখানেই থাকেন মসজিদে হারামের দিকে মুখ করেন। আবার সবাইকে বলা হয়েছে তোমরা যেখানেই থাকো মসজিদে হারামের দিকে মুখ করো। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম এটা বলা হয়েছে তিনবার। ওয়া হাইতুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরা এটা বলা হয়েছে দুইবার। এটা বারবার পুনরাবৃত্তি করার কারণ হলো একটা তাকিদ দেওয়া, কারণ কেবলা পরিবর্তনের ঘটনা এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা ছিল বিরোধীদের জন্য হইচই ফেলে দেওয়ার মতো একটা বিষয়। আবার যারা ইমানদার ছিল এটা ছিল তাদের ইমানের পরীক্ষার একটা বিষয়। কারণ এমন সময় কেবলা পরিবর্তন হয়েছে, মুনাফিক আর আহলে কিতাবেরা এসে মুসলমানদেরকে কুমন্ত্রণা দিতে লাগলো, তোমাদের দিন তো ঠিক নাই, কি ব্যাপার কি হলো, একদিন এই কিছুদিন এইদিকে কেবলা, কিছুদিন ওইদিকে কেবলা। এটা একদিকে ইমানদারদের জন্য পরীক্ষা ছিল, অন্যদিকে কিতাবদারীদের জন্য এটা বড় ধরনের একটা বিতর্ক করার ব্যাপার ছিল। এজন্য আল্লাহ তাআলা এই কথাগুলো একবার বলেন নাই, তাকিদ দিয়ে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম এটা বলেছেন তিনবার, আর ওয়াহাইতুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরা এটা বলেছেন দুইবার। আল্লাহ তাআলা আরো বলেছেন, ও নবী, ও নবী, আমি কেন এই কেবলা পরিবর্তন করে দিলাম? যাতে তোমাদের বিপক্ষে মানুষের বিতর্ক করার মতো কিছু না থাকে, তবে তারা বিতর্ক করবে যারা জুলুম করেছে, অর্থাৎ কিতাবদারি ইহুদি খ্রিস্টান, এরা জানে, জানার পরেও কেন তারা মতবিরোধ করে? এর কারণ হলো তাদের অন্তরের মধ্যে বিদ্বেষ আছে, হিংসা আছে।